আমার নাম হেবা, আমি মিশর থেকে একজন ফার্মাসিস্ট। আমি একটি muslim পরিবারে জন্মগ্রহণ করেছি এবং ইসলামিক বিশ্বাস ও ঐতিহ্যের মধ্যে বেড়ে উঠেছি। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়েছিল যে শুধুমাত্র মুসলিমরাই জান্নাতে প্রবেশ করবে এবং অন্য সবাই জাহান্নামে যাবে। একদিন আমি এমন একজনের সঙ্গে দেখা করলাম যিনি একজন christian ছিলেন। তার ব্যাখ্যা করার পদ্ধতি ছিল আমার কাছে নূতন এবং আলাদা। তার কথাগুলো আমার বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করল এবং আমার মনে কৌতূহল সৃষ্টি করলো, সত্যিই কি আরেকটি পথ থাকতে পারে? আমি ইন্টারনেট খুঁজতে শুরু করলাম, জানতে চাইলাম খ্রিস্টানরা কি বিশ্বাস করে। আমি অনেক প্রোগ্রাম দেখতে পেলাম যেখানে ধর্মান্তরিত ব্যক্তিরা তাদের গল্প শেয়ার করছিলেন। তাদের কথাগুলো আমাকে অনুপ্রাণিত করলো bible পড়তে। যখন আমি bible পড়া শুরু করলাম, অনুভব করলাম যেন আমি এক নূতন জগতে প্রবেশ করছি। আমি এক অভূতপূর্ব শান্তি অনুভব করলাম। প্রতিটি শব্দ যেন ঈশ্বরের কাছ থেকে আমার জন্য বার্তা হয়ে আসছিল। কিন্তু এটি সহজ ছিল না। দীর্ঘদিনের বিশ্বাসগুলো আমাকে থামিয়ে দিতে চাইছিল। কোরআনে এমন আয়াত আছে যা খ্রিস্টান বিশ্বাসকে প্রত্যাখ্যান করে। আমি দ্বিধাগ্রস্ত হয়ে পড়লাম এবং bible পড়া বন্ধ করে আবার ইসলামে ফিরে গেলাম। কিন্তু তখন আমি এক ধরনের আধ্যাত্মিক শূন্যতা অনুভব করলাম। আমার আত্মা যেন মরতে বসেছিল। একদিন আমি ডক্টর মাইকেল ইউসেফ পরিচালিত একটি christian প্রোগ্রাম দেখতে পেলাম। তার কথাগুলো আমার হৃদয়ে গভীরভাবে ছোঁয়া দিল। তিনি ইসলামকে আক্রমণ করেননি, বরং খ্রিস্টের ভালোবাসা এবং ত্যাগের কথা বলেছিলেন। আমি বুঝতে পারলাম খ্রিস্ট ধর্ম শুধুমাত্র নিয়মকানুনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ঈশ্বরের সঙ্গে একটি সম্পর্কের কথা বলে। আমি বিশ্বাস করলাম যীশু খ্রিস্ট আমার জন্য ক্রুশে মারা গেছেন, পুনরুত্থিত হয়েছেন এবং এখনও জীবিত আছেন। যখন আমি যিশুকে আবার ব্যক্তিগত ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করলাম, তখন এক বিস্ময়কর ঘটনা ঘটল। আমি পবিত্র আত্মার উপস্থিতি অনুভব করলাম। এটি এমন এক শান্তি এবং আনন্দ যা আগে কখনো অনুভব করিনি। প্রিয় দর্শক এবং শ্রোতা, আজ আমি যীশুখ্রিস্টের অনুসারী। তার ভালোবাসা এবং করুণায় আমি অভিভূত। আমি আপনাদের সবাইকে বলতে চাই, ঈশ্বর সত্যিই আছেন এবং তিনি আমাদের প্রতিটি হৃদয়ের কাছে পৌঁছাতে চান। যদি আপনি সত্যের সন্ধান করেন, আমি আপনাকে উৎসাহিত করি তার কাছে ফিরে আসুন।